Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, ব্লগটা সকাল সকালই শুরু শুরু করেছি। সকাল মানে খুব সকাল, একদমই ভোরে ভোরে। তো রাস্তাঘাটের অবস্থা দেখেই তো বুঝতে পারছো যে আমরা কত ভোরেই বেরিয়েছি, অনেক ভোরে। বাড়িতে অন্ধকার ছিল বলতে গেলে। তো রাস্তায় যখন আসি একটু একটু ফাঁকাও হয়েছে। তো এই যে দেখো, আমি, অনি আর বোন তিনজন বসছি। আর সকাল সকাল আসছি তো এখন ভীষণ গরম, ভীষণ গরম। তো এই গরমে ভোরের দিকে একটু ঠান্ডা হাওয়া বইছে, ওই হাওয়াটা এত সুন্দর লাগছিল গায়ে লাগতে, মানে যেরকম ঘুমই ধরে যাচ্ছিল। খুব ভালো লাগছিল সকালের এই ঠান্ডা হাওয়াটা। মনে হয়েছিল সারাদিনের ওয়েদারটা যদি এমন থাকতো খুবই না ভালো হতো। তো বন্ধুরা, তোমাদেরকে তো এত কথাই বলছি যে আমরা সকাল সকাল কোথায় বেরিয়েছি, কেন বা বেরিয়েছি, তার কোনো কারণই তোমাদেরকে জানানো হয়নি। তো তোমাদেরকে আর হেলায় না ফেলে বলেই ফেলি। তো আমরা বেরিয়েছি কলকাতা যাব। তো কলকাতা যাব একটা কারণে, তো সেই কারণ জানতে হলে তোমাদেরকে ব্লগটা কন্টিনিউ দেখতে হবে, না স্কিপ করে। তো চলো বন্ধুরা, এই যে দেখো অনেক গাড়ির জানলার সাইডে দাঁড়িয়ে দেখছে যে রাস্তায় গাড়ি ঘোড়া, আর ও গাড়িগুলোকে হাত না হাত নাড়াচ্ছে, মানে টাটা করছে। অনি ভাবছে যে গাড়িতে যারা আছে তারা তার অনিকে চেনে, কিন্তু অনি তো ছোট, সে তো জানে না যে কলকাতা শহরে কেউ কাউকেই চেনে না। হ্যাঁ, চেনা পরিচিতি খুব অল্পই বেরায়, মানে রেয়ার বলতে গেলে। তো এই যে দেখো, আর আমি আর অনি বসছি জানলার সাইডে। রোদ উঠে পড়েছে আর ভীষণ গরম। তো গরমে দুজনের অবস্থা প্রায় খুব খারাপ। তো এই যে দেখো, আমরা কলকাতায় পৌঁছে গেছি। বোন আর অনি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি পেছনে আছি, আর মা ভাইরাও পেছনে আছে। তো এই যে দেখো, আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি বলতে রিসেপশনে দাঁড়িয়েছি। তো এবার বলি বন্ধুরা, আমরা কলকাতা কেন এসেছি। আমরা কলকাতায় এসেছি বোনের ডাক্তার দেখাতে। বোনের শরীর ভালো নেই, তো বোনকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। তো রিসেপশনে এখানে বোনের নাম লিখিয়ে দিচ্ছি যে ডাক্তারবাবু কখন দেখবে বা কজনের পর দেখবে। তো ওখানে বলল একটা ফর্ম আছে, ওটা ফিল আপ করে দিতে হবে। ওই ফর্মে কি কি আছে, নাম, address, mobile number, email I D, বয়স, এগুলো আর কি। তো আমি সেটাকে ফিল আপ করে আমি জমা দিয়ে দিয়েছি, আর নামও লিখিয়ে নিয়েছি। তো নাম লিখিয়ে বসছি, ডাক্তারের আসতে কিন্তু অনেক দেরি। তো আমরা একটু আগেই পৌঁছে গেছি, যেহেতু দূরের রাস্তা, তো যদি দেরি হয়ে যায়, ডাক্তারবাবু যদি চলে যান তাহলে আর দেখানোটাই হবে না, না সেই ভেবেই আমরা একটু আগেই অ্যাডভান্স পৌঁছে গেছি। তো পৌঁছেছি তো কী হয়েছে, ডাক্তারের কাছে এমনিই বসে থাকবো, ডাক্তারবাবু যখন দেখবেন তখন দেখাবো।
সকাল সকাল বেরিয়েছিলাম তো প্রচুর খিদাও পেয়ে গেছে, মুখ দেখেই তো বুঝতেই পারছো যে খিদাতে পেটের ভিতর ছুঁচো ডন মারছে। তো এখানে যে শুধু আমরা দেখাতে এসেছি তা নয়, বহু দূর থেকে বহু মানুষ এসছে। আর এখন বন্ধুরা তোমরা খেয়াল করবে কোন ডাক্তারের কাছে পেশেন্ট হয় না। এখন যেরকম মানুষের সংখ্যা যতটা না হয়েছে, অসুখের সংখ্যা বেশি হয়ে গেছে। মানে এত পরিমাণ অসুখে মানুষ ভুগছে গোটা ভারতবর্ষ। এই ডাক্তারের কাছে এলে বুঝতে পারা যায় যে প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো যন্ত্রণা, কোনো না কোনো অসুখ বিসুখ তো লেগেই আছে। তো দেখো আমি নাম বুক করে আসার পর আরেকজন লোকও নাম বুক করছে। তো এখানে আমরা দুজন বসছি দেখো, আর আমার অবস্থাটা শুধু দেখো, যেরকম মনে হচ্ছে পেশেন্ট তো আমিই হয়েছি, এমন অবস্থা। কিন্তু না, সত্যি বোনের খুব খুব শরীর খারাপ। তো তাকে ওখানে কাঁথির ডাক্তার মানে পারবে না বললো, তার জন্যই কলকাতা নিয়ে এসেছি। পারবে না ঠিক নয়, কাঁথির একজন ডাক্তার তার কলকাতায় কলকাতায় এই যে ডাক্তারকে দেখাবো সে তার বন্ধু, তো সেই ডাক্তারও খুব ভালো এই ব্যাপারে। তো সেই সেই রেফার করলো যে কলকাতায় গিয়ে দেখাও, কলকাতায় সে ডাক্তার খুব ভালো ডাক্তার, আর আশা করছি তোমাদের যে অসুবিধা হয়েছে তা সেখানেই সলভ হয়ে যাবে। তো দেখো ডাক্তারবাবুও চলে এসছেন, বোন ডাক্তারের কাছে বসছে, আর ডাক্তারবাবু কাঁথিতে যে দেখানো হয়েছিল যেসব ডাক্তারকে, ওখানকার প্রেসক্রিপশানগুলো দেখছেন আর রিপোর্ট ফিপোর্ট যে হয়েছিল এখানে ওগুলোও দেখছেন। তো ভালো করে সে যাচাই করছেন যে মানে কি হয়েছে বা কি ব্যাপার, কি করতে হবে ওগুলো দেখে। তো আমরাও বসছি, তো আমাদেরও টেনশন হচ্ছে যে বোনের যে গলায় ব্যথাটা হয়েছে ওটা অপারেশন করতে হবে ইমিডিয়েট, না দেরি হবে। তো এই বসছি আর ভাবছি। তো ডাক্তারবাবু ওগুলো দেখছেন, এখনও কিছু জানাননি। তো ডাক্তারবাবু দেখা শেষ হলে নিশ্চয়ই বোনকে জানাবেন, বা আমরা আমরা যে বাড়ির লোক গেছি আমাদেরকেও বলবেন, তার অপেক্ষায় বসছি। তো এই ডাক্তারবাবু বয়স্ক ডাক্তারবাবু, কিন্তু সত্যি খুব ভালো, খুব ভালো ওনার ব্যবহার। একটা কথাই আছে না, মানুষের ব্যবহার দেখেই মানুষকে চেনা যায়। তো সত্যি ডাক্তারবাবুর ব্যবহার এতটাই ভালো, মানে এখানে এসে বুঝতে পারছি যে শহরের মানুষেরাও খুব ভালো হয়, যে শুধু শহরের মানুষেরা খারাপ হয় ওটা ভুল, শহরের মানুষেরাও খুব ভালো হয়, বিশেষ করে ডাক্তাররা। কারণ পেশেন্টরা মানে সত্যিকারের ভগবান বলতে ডাক্তারকেই মনে করে। কেন মনে করে না, পেশেন্টদের যা শারীরিক কন্ডিশন এতটাই খারাপ হয় যে তারা ভগবানকে ডাকে যে কী করে সুস্থ করব। তো ভগবান, একটা কথাই আছে না, ভগবান রূপে ডাক্তার, ডাক্তারই এসছেন। তো সেই ডাক্তার পেশেন্টকে ঠিক করায়। তো ডাক্তারবাবু সব রিপোর্ট ফিপোর্ট দেখার পর বোনকে জিজ্ঞেস করছেন যে গলায় কতটা ব্যথা, কীরকম ব্যথা, কোনো খাবার খেতে পারছে নাকি, এইসব বৃত্তান্ত সব জিজ্ঞেস করছেন। তো জিজ্ঞেস করার পর উনি ওনার মেশিন দিয়ে ওর গলাটাই দেখছেন। তো প্রথমে বাইরে থেকে হাত দিয়ে দেখছিলেন যে কতটা কি ব্যথা বা কি। তো বোনের গলা দেখেই তো বুঝতে পারছো গলায় ফুলে আছে, ওটা একটা টিউমার হয়েছে। তো ওই যন্ত্র দিয়ে ভেতরে গলার ভেতরেরটা দেখছেন। তো ডাক্তারবাবু ভালো করে যাচাই করছেন যে কি ব্যাপার, কতটা কি ডিপলি হয়েছে, এইসব আর কি দেখছেন। আর প্রেসার টেসারও চেক করছেন, সমস্ত কিছু ডাক্তারের কাছে এলে সমস্ত কিছুই চেক করেন। আর ওখানে স্টেথোস্কোপ বসিয়ে ওখানে দেখছেন যে ওই টিউমারটার কাছে কতটা হার্ট, কতটা ধকধক করছে, এইসব আর কি। তো ডাক্তারবাবু দেখার পরে উনি বলছেন যে যে ফাইলের উপরে ডাক্তারবাবুর নাম লেখা আছে ওই ডাক্তারের প্রেসক্রিপশান কোথায়? সেটা কাঁথিতেই ডাক্তার, মহিলা ডাক্তার। তো বোন বলছে যে ওই প্রেসক্রিপশানটা ব্যাগে আছে, এখানে আসেনি। তো ডাক্তারবাবু বলছেন ওটাই লাগবে। তো সেইটা আমি আনতে এসছি, ওই প্রেসক্রিপশানটা কোথায় আছে? এই যে দেখো আমি ব্যাগ থেকে বের করে নিয়ে যাচ্ছি। তো ডাক্তারবাবু দেখে বললেন যে ওই প্রেসক্রিপশানের একটা ওষুধ আর ডাক্তারবাবু একটা ওষুধ লিখে দিয়েছেন, এই ওষুধ কন্টিনিউ এক মাস খেতে হবে। এক মাস খাওয়ার পর একটা টেস্ট করতে হবে, ওই টেস্ট করার পরে উনি দেখবেন যে অপারেশন অপারেশন কতটা কি করতে হবে বা ইমিডিয়েট করতে হবে কি দেরি হবে, এইসব বৃত্তান্ত উনি জানালেন আমাদেরকে। তো আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। তো বাইরে যে ব্যাগ ট্যাগ ছিল ওগুলো নিয়ে, জলের বোতল টোতল নিয়ে আমরা মানে ডাক্তারের কাছ থেকে বেরিয়ে এসেছি। তো এখন দেখো আমরা সবাই লিফটে আছি। তো লিফট থেকে বেরিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো প্রচুর রোদ উঠেছে দুপুর নাগাদ, ভীষণ গরম, বাইরে যেরকম লু বইছে, জ্বলে যাচ্ছে গায়ের চামড়া ফামড়া। আর রাস্তায় দেখো কলকাতা রাস্তা মানে যানজট সব সময়, কিন্তু এত গরম লোক বেরোতেই ভয় পাচ্ছে, বেরোলেই মনে হচ্ছে সানস্ট্রোক হয়ে যাবে। তো আমাদের প্রচুর খিদেও পেয়েছিল, আমরা তাড়াহুড়াতে ডাক্তারের কাছে ঢুকেছি, তেমন কিছু সকালে খাওয়াও হয়নি। তো সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে একটা হোটেলে আমরা খাবো, ভাত খাবো। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বিল পেমেন্ট করছি, কত হয়েছিল আমাদের খাবারের বিল। তো পেমেন্ট করে আমরা গাড়িতে উঠবো, গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আগের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে।